দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অবশ্যই পেজ এবং ইউটিউব থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই প্রতিনিয়ত আপডেট পেতে পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আজকে শর্ট একটা ভিডিও করে আমি আপনাদেরকে জাস্ট একটা সুখবর জানাচ্ছি যে খুব শীঘ্রই দেখবেন যারা আবেদন করেছেন, যাদের অনলাইন হয়েছে, তারা কিন্তু 100% ভিসা পাবেন। যত সম্ভব আমরা এমবাসিতে কথাবার্তা বলার চেষ্টা করেছি বা আমাদের যারা এজেন্ট আছে, যাদের মাধ্যমে আমরা টুকটাক আর কি খোঁজখবর রাখি বা কাজ করাই, তাদের থেকে জানতে পেরেছি যারা এখন গণহারে কিন্তু ভিসা দিচ্ছে, যাদের অথেন্টিক কাগজ, যেমন ওয়ার্ক পারমিটটি অরিজিনাল হতে হবে এবং ভালো কোম্পানি হলেই কিন্তু ভিসা মিস নেই। অনেক সময় আগে পেন্ডিংয়ে রাখতো বা আপনাকে রিজেক্ট করা হতো, মাঝখানে কিন্তু অনেক মানুষের রিজেক্টও করা হয়েছে ইউরোপ সেনজেনের দেশের মতো, ঠিক সার্বিয়াতেও। তবে এখন এক্ষেত্রে ভিসার নিশ্চয়তা কিন্তু আপনারা পাচ্ছেন। অথচ অনেকেই দেখা যায় এর আগে অনেক কমেন্টস করতেন, ভাই আমি অ্যাপ্রুভাল পাইছি, তারপরে আমার ভিসা আসছে না, আমার অনলাইন হচ্ছে না, অনলাইন হয়ে প্রসেসিংয়ে আছে। এই অবস্থাতে কিন্তু অনেক কঠিন সময় মানুষ পার করতেছে। তবে আমরা যত সম্ভব আপনাদের মাঝে একটা সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আমরা জানার চেষ্টা করে অবশ্যই জানতে পেরেছি যে ভিসা কিন্তু 100% হচ্ছে। অর্থাৎ যারা নতুন সময়ে প্রসেসিং অবস্থায় আছেন তারা কিন্তু নিশ্চয়তা পেতে পারেন যে আপনার ভিসা কিন্তু 100% হচ্ছে, যদি ভালো কোম্পানি এবং ভালো ডকুমেন্টস হয়। ডকুমেন্টস বলতে যদি আপনার সঠিক একটা ওয়ার্ক পারমিট হয়ে থাকে, আপনি যদি ভালো কোনো মাধ্যম দিয়ে করে থাকেন, আর যাদের স্কিল আছে, স্কিল ওয়ার্কার হিসেবে যাচ্ছেন, তাদের তো কথা বলার বাইরে, ভিসা তো 100%। কারণ ভাই সার্বিয়াতেও কিন্তু সেম সিস্টেমই হচ্ছে, যদি আপনার স্কিল থাকে তাহলে কিন্তু ভিসা অনেক দ্রুত সময় এবং বেতনও অনেক বেশি, সেক্ষেত্রে অগ্রাধিকারও অনেক বেশি। অর্থাৎ এই দুইয়ে দুইয়ে চার হলে কিন্তু ভিসা কোনো মিস নেই। অর্থাৎ বন্ধুরা, সেনজেনের দেশের থেকে কিন্তু নন সেনজেনের ভিসার রেশিও সবসময়ই ভালো থাকে, তবে এই সময়ে বেশি ভালো হচ্ছে আর কি। এই সময় কিন্তু সার্বিয়ার সময় আপনারা যারা অপেক্ষাও করে আছেন সঠিক নিউজ পাওয়ার জন্য যে সার্বিয়াতে আসলে আদেও ভিসা হবে কি না বা এখন আবেদন করা ঠিক হবে কি না, তাদের জন্য কিন্তু বেটার একটা সময়। এই সময় কিন্তু আপনারা আবেদন করলেই ভিসা হবে যদি সঠিক মাধ্যমে করেন। আমি আপনাদেরকে বলবো অবশ্যই সময় নিয়ে ভাববেন, এরপরে দেন আপনারা কাজ করার চেষ্টা করবেন। এই যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু একটা ফ্যাক্টরির ভিডিও।